কত নম্বর গিয়ারে কত স্পিডে চালাবেন সেটা জানতে হবে। প্রথম 1 নাম্বার গিয়ার শিফট করছেন 0 থেকে, তার মানে শুরু থেকে 20 স্পিড পর্যন্ত তুলতে পারবেন। এবার 20-এর বেশি যাওয়া যায়, যাওয়া যাবে, যদি বেশি যান তেল বেশি খাবে, ইঞ্জিন ওভারহিট হবে, ইঞ্জিন গরম হবে, ক্ষতি হবে। এবার যদি 20-এর আগেই যেমন 5-6 স্পিড উঠছে, তাহলে আমি 2 দিয়ে দিলাম, তখন ইঞ্জিন ঝাঁকড়াবে, ঝাঁকড়ায় ঝাঁকড়ায় চলবে। এরকম কখনো দেখছো? তার মানে গিয়ার তো ইঞ্জিন চাচ্ছে না, তুমি দিচ্ছ কেন? তার মানে লিমিট রাখতে হবে কত? 20 পর্যন্ত, সর্বোচ্চ 20। এবার তুমি 2 নম্বর গিয়ার লাগাইছো, ক্লাসটা করে 2 নম্বর গিয়ার লাগাই দিছো। এবার 2-এ 20 থেকে 35 পর্যন্ত স্পিড উঠানো রাইট। 35-এর উপরে যদি যাও তাহলে ইঞ্জিন ওভারহিট হবে, তেল বেশি খাবে। 3 নাম্বার 35 থেকে 50 পর্যন্ত, 50-এর উপরে যাওয়া না যাওয়াটাই ভালো, 50 পর্যন্ত চলে যাবা। 4 নম্বর গিয়ারে যখন যাবা 50 থেকে 80 পর্যন্ত বেটার, ভালো। এবার 5 নম্বর গিয়ার 80 থেকে টপ স্পিড। এবার তুমি কি হালকা গাড়ি চালাচ্ছ না ভারী গাড়ি চালাচ্ছ, খালি গাড়ি চালাচ্ছ না লোড গাড়ি চালাচ্ছ, ভাঙাচুরা রাস্তায় চালাচ্ছ না হাই রাস্তায় চালাচ্ছ, বা এমন কোন রাস্তায় চালাচ্ছ যেখানে স্পিড ব্রেকারই নাই, তার মানে ওখানে সর্বোচ্চ টপ স্পিড তুমি 220 পর্যন্ত তুলতে পারবা। প্রত্যেকবার গিয়ার দেওয়ার সময় দেখবা আসলে কিন্তু ব্র্যান্ড অনুযায়ী গিয়ার চেঞ্জ হয়।
এখন তো সামনে সামনে রিভার্স।
হ্যাঁ, অনেক গাড়িতে রিভার্স কিন্তু এই পাশে দিয়ে দিচ্ছে, আবার অনেক গাড়িতে রিভার্স কিন্তু এখানে দিচ্ছে, আবার অনেক গাড়িতে রিভার্স এখানে দিচ্ছে। এইখানে এখানে চেঞ্জ হবে, তবে ব্র্যান্ড অনুযায়ী। এখন কোন ব্র্যান্ডের গাড়ি গিয়ার কোনটা কোথায় আছে এটা বোঝার জন্য তোমাকে কি করতে হবে, এখানে একটা গোটলা আছে যেখানে ধরো লাটিমের মতো আছে না, এই গোটলাটা দেখবা কি এখানে মার্ক করা আছে, অবশ্যই মার্ক করা থাকবে, প্রত্যেকটা গোটলায় মার্ক করা থাকবে, এখানে আবার দাগ করা থাকবে। এবার দেখো যে কোথায় তোমার আর লেখছে, যদি মনে করো এখানে আর লেখছে, তাহলে সামনে বামে গিয়ে সামনে আর, তাহলে এটা 1 হবে, এটা 2, এটা 3, এটা 4, এটা 5। যদি মনে হয় যে এইখানে আর লেখছে, এইখানে আর, তবে দেখো 1 2 3 4 5, তারপরে রিভার্স। বুঝতে পারছেন? এখন কোন ব্র্যান্ডের গাড়ি গিয়ার কোথায় কোনটা আছে এটা কিন্তু দেখতে হবে এই জায়গা থেকে। তবে প্রত্যেকবার গিয়ার চেঞ্জ করার সময় ক্লাচ চাপতে হবে, অ্যাক্সেলেটর ছেড়ে তারপর আপ গিয়ার বলেন ডাউন গিয়ারে বলেন, যেখানে যাইতে চান ক্লাচ করে অ্যাক্সেলেটর ছেড়ে তারপর গিয়ার চেঞ্জ করবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন।